সময়কালে যদি আমার দেশকে আমেরিকার পর্যায়ে নিয়ে যায়, তারপরেও তাকে পাঁচ বছর রাখার এই যে প্রচারণা, এইটার পেছনে উদ্দেশ্যমূলক এবং এর পেছনে একটা পরিকল্পিত।
সেটা
ডক্টর মোহাম্মদ ইউনূস যতই চেষ্টা করুক, তিনি চেষ্টা করে তারপর যদি বাংলাদেশকে আমেরিকার মতো করে, তবুও ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর থাকতে দেওয়া যাবে না। কেন ডক্টর ইউনূসকে পাঁচ বছর থাকতে দেবেন না আপনি? আপনি তো দেশের জন্যই রাজনীতি করেন। আচ্ছা, আমার একটা কথা আপনারা বোঝেন, এই যে রাজনীতিবিদরা, তারা রাজনীতি কেন করে? দেশের উন্নতির জন্য, দেশের ভালোর জন্য। তাহলে একজন ব্যক্তি যদি দেশকে আমেরিকার সমতুল্য করতে পারে, যদি সে বাংলাদেশকে আরও শক্তিশালী করতে পারে, বাংলাদেশকে আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে, তাহলে তার নেতৃত্ব আপনি মেনে নেবেন না কেন? কেন মেনে নেবেন না? দেখেন, একজন নেতা তিনি কি বলছেন শোনেন।
এই সরকারের পাঁচ বছর সাত বছরের কোনো সম্পর্ক নেই। এই সরকার ক্ষমতায়
এই সরকারের সাথে পাঁচ বছর সাত বছরের কোনো সম্পর্ক নাই, মেনে নিলাম পাঁচ বছর সাত বছরের কোনো সম্পর্ক নাই,
নিয়েছে, কিছুটা সংস্কার করে একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর
কিছুটা সংস্কার করে একটা নির্বাচনের মধ্য দিয়ে উনি বিদায় নিয়ে চলে যাবেন।
দিয়ে ক্ষমতা হস্তান্তর করবে। এই সময়কালে যদি আমার দেশকে আমেরিকার পর্যায়ে নিয়ে যায়, তারপরেও তাকে পাঁচ বছর রাখার এই যে প্রচারণা, এইটা।
সেটা।
দেখছেন কত বড় বাটপারেরা। এদের বাটপারের বিষয়টা আমি এবার এক্সপ্লেন করছি, আপনাদেরকে বোঝাচ্ছি। দেখেন, এই যে মানে উনি যদি দেশকে আমেরিকার পর্যায়ে নিয়ে যায়, তবুও মানে কি ওনাকে পাঁচ বছর রাখা যাবে না। মানে আমেরিকা করতে চাই না বাংলাদেশকে আমরা, বাংলাদেশকে আমরা শক্তিশালী করতে চাই না, বাংলাদেশের অভাব অনটন এগুলো দূর করতে চাই না, আমাদের ক্ষমতা লাগবে এবং লুটেপুটে খাবো। মানে কত বড় মাদারচুদি কথা এটা, বুঝতে পারছেন? কত বড় খারাপ কথা, আপনারা বোঝেন? এই বক্তব্য, এই এইটা কি কোনো কিছু বলার কোনো ভাষা আছে এই জায়গায় আপনারা বলেন? এই যে উনি কথাটা বলল যে বাংলাদেশকে উনি যদি আমেরিকার সমতুল্য করে তারপর ওনাকে মানে ক্ষমতায় রাখা যাবে না। কেন রে ভাই? আপনি তো রাজনীতি করতেছেন জনগণের উপকারের জন্য, আপনি রাজনীতি কেন করেন? দেশের ভালোর জন্য। তো উনি তো সেই ভালোটা নিজেই করে দিতেছে, তাহলে আপনার সমস্যাটা কি বলেন? এইবার তাদের রাজনীতি আসলে কোথায়? তারা আসলে কেন রাজনীতি করতেছে? তারা রাজনীতি করতেছে একমাত্র ক্ষমতার জন্য, এবং ক্ষমতায় গেলে তারা তাদের চাঁদাবাজি, দুর্নীতি, রাহাজানি, খুন, ছিনতাই, তাদের ইচ্ছা মতন তারা চলতে পারবে। মূল বিষয় হচ্ছে আহিলিয়াতের যে জামানা, ওই জামানা থেকে তারা এখনো বেরিয়ে আসতে পারে নাই। তাদের যে একজন আরেকজনকে ধরপাকড়ের রাজনীতি তারা এতদিন যাবৎ করে আসছে, এইটা তারা এখনো সেই ধরপাকড়ের রাজনীতি থেকে তারা বেরিয়ে আসতে পারে নাই। দেশ রসাতলে চলে যাক, দেশ চলে যাক, জাহান নামে চলে যাক, তাতে তাদের কিচ্ছু যায় আসে না, তাদের ক্ষমতা লাগবে। যেমন আওয়ামী লীগ বলছিল না আমার ক্ষমতা লাগবে, শেখ হাসিনা বলছিল তার ক্ষমতা লাগবে, সে ক্ষমতা ছাড়া আর কিছু চায় না, ক্ষমতা সে দেশ উন্নয়ন করতে চায়।
এই ব্যক্তির মন্তব্যটা এত কঠিন, এই মন্তব্যটা এত কঠিন, এত খারাপ, এত জঘন্য, এত নির্লজ্জ, এত বেহায়া একটা মন্তব্য। এই মন্তব্যটা, দেশ যদি আমেরিকাও হয় তবুও তার নির্বাচন লাগে, তবুও তার ক্ষমতা লাগবে। চিন্তা করছেন কত বড় হারামি হইলে, দেশদ্রোহী হইলে এই ধরনের কথা বলতে পারে? একবার ভাবেন।
যে প্রচারণা, এইটার পেছনে উদ্দেশ্যমূলক এবং এর পেছনে একটা পরিকল্পিত।
সেটা।
এইটা একটা উদ্দেশ্যমূলক, এইটা পরিকল্পিত। দেশ যদি আমেরিকাও হয় তাহলে এটা উদ্দেশ্যমূলক, এটা পরিকল্পিত। এ কি এ কি রাজনীতিবিদ না রাজাকার, আমি বুঝি না কিছু। আসলে এরা কি কি খায় এরা?